আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা এর মধ্যে জেনে থাকি যে আমাদের যে ইন্টারনেট চলে গেছে, প্রায় 8-10 দিন ইন্টারনেট ছিল না, ঠিক আছে। তারপরে কিন্তু ইন্টারনেট তারা দিয়েছে, ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্ক তারা দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেট স্পিড অনেক কম, ঠিক আছে। তো আমরা কি করি, সবাই কিন্তু বর্তমানে বেশিরভাগ লোকই কিন্তু আমরা VPN connect করে বিভিন্ন ইন্টারনেট ব্যবহার করি আমাদের ইন্টারনেট ফাস্টের জন্য, ঠিক আছে। তো আমরা জানি না আসলে VPNটা যে কত বড় ক্ষতিকর বা কি কোন কোন VPN গুলো আমরা ব্যবহার করতে পারি মোটামুটি বিশ্বাস করা যায়, বা কোন কোন VPN গুলো ব্যবহার করা যায় না। তো বর্তমানে আমি যে পপুলার 4টি VPN এর কথা বলবো, ঠিক আছে। এই VPN গুলো আমরা ব্যবহার করতে পারি মোটামুটি, আমরা যেহেতু ব্যবহার করি, কিন্তু VPN ব্যবহার করা কিন্তু ঠিক নয়, ভালো নয়, ঠিক আছে। তো যেহেতু আমরা ইন্টারনেট স্পিডের জন্য VPN ব্যবহার করি, সেক্ষেত্রে আমি কিছু VPN suggest করবো যেগুলো আমিও ব্যবহার করি সাধারণত, এগুলো মোটামুটি ভালো, অ্যাড কম, ঠিক আছে। তো তার ভিতরে আমি কিছু VPN এখানে দেখাচ্ছি। আমি যেমন 1 নম্বর আমি দেখাবো বর্তমানে যেটা 11 রাফ VPN, ঠিক আছে। তো আমরা যদি প্লে স্টোরে চলে যাই, 11 রাফ VPN এটা যদি লিখে সার্চ দিই, 11, সরি, সেটা আমরা 11 এই যে VPN এটা দেখতে পাচ্ছেন, এই যে এই VPNটা কিন্তু আমরা বেশিরভাগ পপুলার একটি VPN বর্তমানে চলতেছে, ঠিক আছে। তো আমরা চাইলে এটা ব্যবহার করতে পারি। আমরা এটা মানে আমাদের সকল VPN গুলো কিন্তু রিস্ক থাকে, ঠিক আছে। তো সবচেয়ে আমি প্রথম বারবার বলতেছি VPN ব্যবহার করা নাই ভালো, ঠিক আছে। তো প্রথমে আমরা মোটামুটি বিশ্বাস করতে পারি এইসব VPN গুলারই, যেহেতু এগুলো কিন্তু ভালো একটি স্পিড আছে, আপনি যদি যেহেতু কানেক্ট করতেছেন ভালো একটি স্পিড এগুলোতে পাবেন। 2 নম্বরে যে VPNটার কথা বলবো সেটা হলো সুপার VPN, ঠিক আছে। তো আমরা সুপার VPN আগে থেকে চিনে থাকি যে সুপার VPNটা আমরা অনেক লোকে ব্যবহার করি, সেটা হলে এই যে সুপার VPNটা, এই যে সুপার VPN pro, এই VPNটা, ঠিক আছে। এই VPNটা কিন্তু আমরা আগে থেকে ব্যবহার করি, আমরা অনেকে জেনে থাকি এটা ভালো স্পিড দেয়, হ্যাঁ, মোটামুটি এটা ভালো কাজ। তারপর 3 নম্বরে যেটা সাজেস্ট করব সেইটা হলো সিমলেক্স। যে আমি যদি এখানে সার্চ করি YSY simplex, এই সিমপ্লেক্স, সরি সিমপ্লেক্স VPN, যেটা আমরা, এটা আমার এখানে ভুল হয়েছে, SYM flex, simplex VPN, এই যে VPNটা, ঠিক আছে। এই VPNটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা পেইড ভার্সন এবং কি ফ্রি ভার্সন দুটোই রয়েছে। যেটা ফ্রি ভার্সন ব্যবহার করবেন আপনি সেটা কিন্তু একটা অ্যাড একটু হবে, তারপরে এটা কানেক্ট হবে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনার 3 নাম্বার VPN। 4 number যেটা VPNটা দেখাবো সেটা হচ্ছে টার্বো VPN, ঠিক আছে। আমরা অবশ্যই পরিচিত এগুলোর সাথে, অবশ্যই এর বাইরে কোনো VPN ব্যবহার না করার চেষ্টা করব। সেটা হলো টার্বো VPN TR, হ্যাঁ, এই যে টার্বো VPNটা, হ্যাঁ, এটা কিন্তু আমরা আগে থেকে জেনে থাকি। আমরা সচরাচর আপনারা যারা এই 4টি VPN দেখেছেন অবশ্যই একটা না একটি আপনারা জেনে থাকবেন, একটা বা দুটো অবশ্যই জেনে থাকবেন, ঠিক আছে। তো এই VPN গুলো কিন্তু বিশ্বস্ত VPN মোটামুটি আমাদের আসলে বিশ্বাস করা না ওদেরকে, কারণ ওরা কিন্তু ভেবে আমাদের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কালেক্ট করে থার্ড পার্টির কাছে বিক্রি করে দেয়, ঠিক আছে। এবং তারা আমাদের যে ডাটাগুলো তারা চুরি করে, যা ডাটাগুলো চুরি করে বিভিন্ন থার্ড পার্টির কাছে বিক্রি করে দেয়, ঠিক আছে। তা আসলে আমাদের এই VPN গুলো কিন্তু আমাদের ব্যবহার না করাই উচিত। অবশ্যই VPN ব্যবহার করে কিন্তু আপনি যদি লগ ইন লগ আউট করেন, Facebook log in log out করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ব্লক হতে পারে, ঠিক আছে। আপনার ফেসবুকটা ব্লক হতে পারে। অবশ্যই যাদের ফেসবুক বা ফেসবুক পেজ মনিটাইজ রয়েছে তারা এটা থেকে এড়িয়ে চলবেন। অবশ্যই আমি সাজেস্ট করবো যে ওই VPN connect করে আপনারা ফেসবুক ব্যবহার করবেন না, ঠিক আছে। বিশেষ করে আপনার যে মনিটাইজ সহ যে যারা মনিটাইজ করেছেন ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক, তারা অবশ্যই আমি সাজেস্ট করবো যে অবশ্যই VPN ব্যবহার করে এগুলো ব্যবহার করে চালাবেন না, ঠিক আছে। ফেসবুক চালাবেন না, আপনার মনিটাইজ চলে যেতে পারে এবং কি আপনার ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করুন, অবশ্যই শেয়ার।